একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই গরমে আর কি আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম, ঘেমে চান করে যাচ্ছি, পাখা বন্ধ করে ভিডিও করতে হচ্ছে। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো অঞ্জলিকে নিয়ে আজকে ভিডিওটা। অঞ্জলির বাচ্চাটার আবার শরীর খারাপ হয়েছে, আবার ওকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। ওকে একাকে ফেলে মানে বাড়ির সবাইকে চলে আসতে হয়েছে, যেটা রুলস আর কি, বাচ্চাদের সাথে এখন মায়েদেরকেও রাখে না। তো খুবই খারাপ লাগছে অঞ্জলির কান্না দেখে। তো আর অঞ্জলির ওই পেটের যে প্রবলেমটা হয়েছে, যেটা ওই জ্বালা করছে, সেটা আমার সাথেও হয়েছিল আমার অপারেশনের পর। ওটা আমার মানে ড্রেসিং করতে হয়েছিল। প্রচণ্ড সেই একই রকম প্রবলেম, মানে যেন মনে হচ্ছিল এক সাইডটাই জ্বলে যাচ্ছিল আর মানে প্রচণ্ড ব্যথা, মানে বাথরুমে যেতেও কষ্ট, শুতে বসতেও কষ্ট, এইরকম। কিন্তু অঞ্জলির সাথে যেটা হলো, মানে ও ডাক্তারের কাছে গেছিলো, ও সেরকমভাবে ব্যথা পায়নি। ড্রেসিং করার সময় আমার প্রচণ্ড প্রকার ব্যথা লেগেছিলো, মানে এমন জোরে চিৎকার করেছিলাম যেটাতে মানে পুরো নার্সিংহোম মনে হয় কাঁপবে, এইরকম একটা চিৎকার। প্রচণ্ড ব্যথা হয়েছিল, কারণ ওই স্টিচের ভিতর দিয়ে, স্টিচ তো না, পেস্টিং ছিল, তো পেস্টিংয়ের ভিতর দিয়ে কিছুভাবে ওরা ড্রেসিংটা করে, কারণ যেহেতু স্টিচে ভেতরে ভেতরে হয়ে যায় আর কি, এই কারণে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যার মায়ের বাচ্চাদের সাথে এরকম হয়, তার মায়েরা সত্যিই জানতে পারে যে কতটা কষ্ট হয়। বাচ্চাদের তো কষ্টই, কারণ ওই একটা সদ্যজাত শিশু, সে এখনও পর্যন্ত কিছুই বোঝে না, তার শরীরে রক্ত কতটুকু আছে জানি না, সেখান থেকে প্রতিনিয়ত ব্লাড নিয়ে ব্লাড টেস্ট, ইভেন তার মধ্যে ওই যে সূচ ফোটানো সেগুলো, মানে আমরা বড়রা এখনও পর্যন্ত, আমিও ব্লাড টেস্ট করতে গেলে বা আমাকে যদি কোনো রকম কোনো ইঞ্জেকশান দেওয়া হয়, আমি মুখটা জাস্ট এইভাবে ঘুরিয়ে রাখি আর হাজব্যান্ডের হাতটা এক হাতে চেপে রাখি। মানে এরকমও হয়েছে যে আমার, আমাকে তো ব্লাড টেস্ট করাতে হয় যেহেতু আমার ডায়াবেটিস আছে, তো হাজব্যান্ড হয়তো কোনো কারণে ওর কাজ আছে, ও যেতে পারবে না, কিন্তু আমি জোর দিয়েই ওকে বলি যে না, তোমাকে আসতে হবে, কারণ আমি প্রচণ্ড ভয় পাই। এরকমও আমার সাথে হয়েছে এক একবার যে আমি ওখানে মানে আমার সেন্সলেস হয়ে যাই আর কি। তো সেখানে তো ওইটুকু একটা সদ্যজাত বাচ্চার কথা, মানে তার উপর দিয়ে কতটা যাচ্ছে জাস্ট মানে ফিল করো। আর ওই মানে ভগবানকেও বলি যে ওইটুকু বাচ্চাগুলোর সাথে কেনই বা এরকম করে, ওরা তো এখনও পর্যন্ত ব্যথাটা মানে উপভোগ করার মতো ক্ষমতা, মানে ব্যথাটা সহ্য করার মতো ক্ষমতাটুকুই তাদের মধ্যে এখনও পর্যন্ত আসেনি। আর যেন মনে হয় বাচ্চাদের সাথে কিছু হলে, বাচ্চাদের ইঞ্জেকশন দিলে মনে হয় মায়েদের শরীরে এসে লাগছে, হয়তো ওদের শরীরে লাগছে, তার থেকে কষ্টটা মায়েদেরই হয়। আর সত্যি প্রত্যেক মাই চায় যে তার বাচ্চাদের যত কিছু কষ্ট সেগুলো যেন সব তার মায়েদের মধ্যেই চলে আসে, আর বাচ্চারা যেন মানে রোগমুক্ত থাকে, সুস্থ স্বাভাবিক থাকে। অঞ্জলির বাচ্চার ক্ষেত্রেও আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে ওর বাচ্চাও যেন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে ফিরে আসে, খুব তাড়াতাড়ি ফিরে আসে, আর একদম স্বতঃস্ফূর্তভাবে ফিরে আসে, যেন খুব ভালো একদম মানে অঞ্জলি যাতে একদম যেই কষ্টটা এখন পাচ্ছে ও যেন খুব তাড়াতাড়ি সেই কষ্ট থেকে মুক্ত হতে পারে। অঞ্জলির কান্না দেখে আমার নিজেরই খুব খারাপ লাগছিলো, মানে আমার নিজেরই চোখে জল চলে এসেছিলো। ঠিকই গিয়েছিল সবাই মিলে একসাথে, কিন্তু হঠাৎ করে মানে বাচ্চাকে রেখে দিয়ে ওদেরকে চলে আসতে হয়, যে একজনকে রেখে আসা, তাও আবার ওইটুকু একটা ছোট মানে বাড়িতেই যদি কোনো ব্যক্তির শরীর খারাপ হয় আমাদের ফ্যামিলি মেম্বারের, তাকে যদি নার্সিংহোমে পাঠানো হয় আমরা কতটা অসহায় হয়ে পড়ি। এখনও পর্যন্ত এরকম কিছু মানুষ আছে, ধরো আমি, আমাকে যদি কোনো সময় ডক্টর বলে যে এই এই ওষুধে না কমলে হয়তো অ্যাডমিট করতে হবে, তখন আমার বুকটা কাঁপে। এরকম আমার সাথে একবার হয়েছিল, আমার খুব শরীর খারাপ হওয়াতে আমাকে মানে অ্যাডমিট হতে বলেছিল, কিন্তু আমি মানে ওখানে হবই না, অ্যাডমিট কোনোভাবেই আমি হতে চাইনি। আর ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আমাকে বাড়িতেই মানে আমার স্যালাইনের ব্যবস্থা করা হয়, এমনকি যা যা চিকিৎসা নার্সিংহোমে করানোর সেইগুলো মানে বাড়ি থেকে করানো হয় আর কি, সিস্টার দিয়ে। তো সেটাই, বাড়িতে থাকা একটা আলাদা জিনিস, নার্সিংহোম হসপিটালের নাম শুনলেই প্রত্যেকটা মানুষের বুক ভয়ে কেঁপে ওঠে। কারণ আমাদের একটাই ধারণা, আমি তো মনে করি যে আমি মনে হয় ওখানে গেলে আর ফিরে আসবো না, কিন্তু এই ধারণাটা ভুল যদিও বা। এখন অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা, সবারই মানে সবাই সুস্থ হয়ে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে আসে। ডাক্তাররা তো ভগবান, এই জন্যই বলে না, ডাক্তাররা হয় ভগবানের আরেক রূপ, আমরা এটাই মানি। মানে ওনাদের হাতেই আমাদের জীবন মৃত্যু সব কিছু আছে, কারণ ওরাই একটা মানুষকে জীবন দান করে। যেরকম আমাদের যখন বাচ্চা হয় বা সন্তান হয় তো ওরাই জীবনটাকে দেয়, আবার সেরকম ওখান থেকেই অনেক মানুষ হয়তো চলে যায় আর আমাদের কাছে ফিরে আসে না। তো ওনাদের হাতেই জীবন মৃত্যু, আর ওনারা অনেক যথাসাধ্য চেষ্টা করেন যে একটা পেশেন্টকে কীভাবে উদ্ধার করবে, কীভাবে বাঁচাবে, তার ফ্যামিলির লোকের কাছে ফিরিয়ে দেবে। তো যাই হোক, অঞ্জলির সাথে যেটা হচ্ছে বা অঞ্জলি বাচ্চাটার সঙ্গে যেটা হচ্ছে খুবই খারাপ হচ্ছে। আর আমার মতো তোমরা সবাই প্রে করো যাতে ওর বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ সবল স্বাভাবিকভাবে ওর কাছে ফিরে আসে রোগমুক্ত হয়ে, আর ওদের সবার মুখে যেন হাসি ফুটে ওঠে, এটাই আমরা চাই আর আমিও চাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করো না। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্টস বক্সে ভিডিওটা জানিও। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
পর আমার কিন্তু দাদু ডেট দিয়েছিল যে সোমবারের দিন চেম্বারে যেতে হবে আর সেখানে গিয়েই আমার সেলাই কাটা হবে। আর তোমরা আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ যে আমি আস্তে আস্তে পেটে হাত দিয়ে হাঁটছি, কারণ আমি দু তিন দিন ধরে উঠতে বসতেই পারছিলাম না। আমার সেলাইতে এতটা জোরে টান ধরছিল, মানে সে যে কি যন্ত্রণা সেটা আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না, কারণ আমার এক সাইডে এরকম টান ধরতো, মানে সেলাইয়ের সম্পূর্ণ জায়গায় না, একটা সাইড এত জোরে টান ধরতো, আর টানের সাথে সাথে মনে হতো যে কাটা জায়গায় কেউ ঝাল ঘষে দিলে যেমন জ্বালা জ্বালা করে ওরকম জ্বালা করবে। তাই আমি শুধু ভাবছিলাম যে আমি সোমবারের দিন কিভাবে যাব সেলাই কাটতে, আমার তো হেঁটে হেঁটে যেতে হবে, তারপর গাড়িতে উঠতে হবে, বসতে হবে। আমি বাড়িতেই বসতে উঠতে পারছি না, তাহলে আমি রাস্তাতে কিভাবে যাব জানি। তারপরে বাড়িতে মাকে বলছিলাম, দিদাকে বলছিলাম, সবাইকে বলছিলাম যে ঠাকুরকে একটু বলো যেন কালকের দিনে কোনো কিছু না হয়। আর যেদিন যাব আমি ডাক্তারের কাছে সেলাই কাটতে, তার আগের দিন রাতের বেলা আমার এত জোরে সেলাইতে টান ধরেছিল আর এত জ্বালা যন্ত্রণা করছিল যে মনে হচ্ছিল যে ব্যান্ডেজটা খুলে ফেলে দিই, এরকমটা মনে হচ্ছে। তারপর তো মারা বললো যে ব্যান্ডেজটা খুলেই ফেলে দেখা যাক, কারণ কোথায় এত জ্বালা যন্ত্রণা করছে, এত টান ধরছে। তার জন্য আমার শাশুড়িমা রাতের বেলায় সেই ব্যান্ডেজটা খুলে ফেলে দিয়েছিল। আর আমি তো যাচ্ছি আজকে সেলাই কাটতে, আর তার সাথে সাথে কিন্তু বাবানকেও ডাক্তার দেখাতে হবে। আজকে দুজনারই মানে চেক আপের জন্য যাচ্ছি। আগে ফার্স্টে হচ্ছে বেবির ডাক্তার দেখবে, তারপর হচ্ছে আমার ডাক্তার। এখন আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা চারজন মিলে, চারজন না পাঁচজন মিলে চলে যাব ডাক্তারের কাছে। আর মা ওই দূরে দাঁড়িয়েছিল বাবুকে নিয়ে, কারণ ওইখানে একটু ছায়া ছিল আর এদিকে না রোদ ছিল তার জন্য। আর এখানে যে টুপিটা দেখতে পাচ্ছি, টুপির ভিতরে আমার মা নিয়েছিল অনেকগুলো তুলসী পাতা, আর আমি তো জানি না সেটা, আমি ঝাড়া দিয়েছি আর সব তুলসী পাতা রাস্তায় পড়ে গিয়েছে।
হয়নি।
আর আমাদের বাবানের জন্য ডক্টর দেখানোর টাইম দিয়েছিল এগারোটার সময়, কিন্তু রাস্তায় এত জ্যাম ছিল যে এগারোটার থেকে বেশি বেজে গিয়েছিল আর ডক্টর চলে গিয়েছিল অন্য জায়গায়।
তারপর
তারপর আবার চলেও এসেছিলো, একটুখানি বসতে হয়েছিল। তারপর আমাদের বাবানকে ওজন করিয়ে নিল, আর ডক্টর কিন্তু তার সাথে সাথে একটু পরে চেক আপটাও করিয়ে নিয়েছিল। তারপর আমাদের বাবানের চেক আপ হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম আমার ডক্টর দেখানোর জন্য, পাশেই, মানে দুটোই পাশাপাশি একদম। কিন্তু বাবানকে অনেক রিপোর্ট দিয়েছিল, রিপোর্ট বলতে ব্লাড টেস্ট করতে হবে আবার, তার জন্য আমাদের সবারই একটু মন খারাপ ছিল, কারণ এইটুখানি বাচ্চা কতবার যে ব্লাড টেস্ট করতে হবে।
তাহলে হাসতে হাসতে মা হয়ে গেলি। হ্যাঁ, তোর তো খুব টেনশন ছিল,
হ্যাঁ একদম, আমার দাদু পাশে ছিল বলেই সব কিছু সম্ভব হয়েছে, নাহলে ভীষণ ভয় পাচ্ছিলাম। আজকেও প্রচন্ড ভয় পাচ্ছিলাম, তোমাকে বলছিলাম না, একটুও লাগেনি সত্যি,
হুম।
সেলাই কাটতেও লাগেনি তো।
না, দাদু ছিল বলে আমাদের অনেক
না একটুও
প্লাস তোর সেলাই
সুবিধা হয়েছে।
লাগে, বুঝতেই পারিনি,
এত ভালো আছে, হ্যাঁ, ভাবাই যাচ্ছে না যে ওখানে একটা সিজার হয়েছে, ঠিক আছে?
না, তোমার সেলাই হয়ে তোমার কেটেছে আমি বুঝতে পারিনি সত্যি কথা।
আমি নিজেই বুঝতে পারিনি, তাহলে তুমি কি না, আমি বুঝতেই পারিনি।
মানে তুমি চেঁচাবে কি তাই ভাবছিলাম, হয়তো পাওনি। দাদু খুব হাত সুন্দর, যার জন্য কোনো ইয়ে হয়নি।
ঠিক ঠিক, মানে আমি সিজার করেছি, তোর বর তো কিছু দেখতে পাইনি, তাই কালকে তাই কালকে পটি খুলে দেখে নিয়েছে।
<chuckles> হ্যাঁ, কালকে খুলে দেখেছি আমি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সত্যি কথা বলতে বাবানকে নিয়ে আমরা সবাই টেনশানে পড়ে গিয়েছিলাম, কারণ এত ছোট আর এতবার যদি ব্লাড দিতে হয়, আর ব্লাড তো খুঁজেই পাওয়া যায় না, এতবার ছুঁচ ফোটায় ভীষণ কষ্ট হয়। ও তো কান্না করে, তার সাথে সাথে ওর থেকে বেশি যেন কষ্ট আমাদের হয়। আর যখন ও কান্না করে না ব্লাড দেওয়ার সময়, তখন যেন কষ্টে বুকটা ছিঁড়ে যায়, এতটা কষ্ট হয়, মনে হয় যে থাক আর ব্লাড নিতে হবে না। এরকম একবার বলেও ফেলি যে আর ব্লাড নিতে হবে না, কিন্তু একবার সেটা হয়েও ছিল যে বলেছিলাম যে আর ব্লাড নিতে হবে না, তখন অল্প ব্লাড নিয়েছিল, তারপর আবার নিতে হয়েছিল।
আর এখানে তোমাদের দাদা বিলটা কমপ্লিট করার পর তোমাদের দাদা আর আমার মা মিলে চলে যাচ্ছে বাবানকে নিয়ে ব্লাড দেওয়ার জন্য। আর আমি আর যাচ্ছিলাম না, কারণ ওকে দেখলে কষ্টটা আরও বেড়ে যায়। কিন্তু তারপরে এত জোরে কান্না করছিল যে আমিও এই রুমে চলে আসলাম, আর এখানেই বাবানকে মানে ব্লাডটা দিতে হয়েছে। আর এখানে সবাই মনমরা হয়ে বসেছিল,
কারণ ব্লাড তো নিয়েছে তখন অনেক কান্না করেছে, তার জন্য তো মন মরা হয়েছিল, কিন্তু
কিন্তু তারপরেও আমরা মনমরা হয়ে বসেছিলাম, কারণ ব্লাড তো নেওয়া হয়ে গেল যে করে হোক, কিন্তু এরপর যেন রিপোর্টটা ভালোভাবে আসে
সেটার আশায় আমরা সবাই মিলে করছিলাম। আর বললো যে রিপোর্টটা আসতে দু তিন ঘন্টারও বেশি লেগে যাবে, তার জন্য আমরা এখানে সবাই বসেছিলাম। আর সকাল থেকে তারপর তো আমরা কিছুই খাইনি, তার জন্য তোমাদের দাদা কেক আর একটু জল নিয়ে এসেছিলো, কিন্তু কেউ সেটা খেতেই চাচ্ছিল না, শুধু সবাই ভগবানকে ডাকছিল যেন রিপোর্টটা ভালোভাবে আসে, যদি বাই চান্স খারাপ আসে তাহলে ওকে আবার ভর্তি করাতে হবে। আর আমি তো কোনো মতেই চাচ্ছিলাম না যে আমাদের বাবানকে সুস্থভাবে আমি একবার বাড়িতে নিয়ে গিয়েও আবার ভর্তি করাতে হবে, এটা তো আমি চাচ্ছিলামই না মন থেকে। আমি শুধু ভগবানকে ডেকেই যাচ্ছিলাম। আর আমরা এখানে বসেই ছিলাম, সবাই মিলে আলোচনা করছিলাম যে না না কোনো কিছুই হবে না, সব কিছু ঠিকই। যেমন আমরা ভালোটা ভাবি তার সাথে সাথে কিন্তু খারাপটাও ভাবি। তার জন্য আমি যখন ভাবছিলাম আমার মাথা ঘুরছিল, তাই তোমাদের দাদা বলছিল যে সব কিছুই ভেবে রাখো, যেটা হবে সেটাই মানে করতে হবে আমাদের ওর ভালোর জন্যই। কিন্তু তারপরে যেটা না হওয়ার সেটাই হলো, যেটা আমরা ভাবছিলাম, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। বাবানকে আবার ভর্তি করিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। আর কাঁদতে কাঁদতে আমাদের অবস্থা একদম পুরো খারাপ হয়ে গিয়েছিলো। আর বাড়িতে যাচ্ছিলাম আর ভালোই লাগছিল না একটু, মনে হচ্ছিলো ছুটে ওর কাছেই চলে যাই, নাহলে ওকে নিয়ে আসি আমাদের সাথে।
আর বাবানের রিপোর্টে জন্ডিসটা একটু বেশি এসেছিলো, যার জন্য ভর্তি করাতেই হলো।
কিন্তু যখন বাবানকে রেখে বাড়ির সামনে চলে আসলাম আমাদের, তখন তো আমি আর কান্না থামাতেই পারছিলাম না। তখন যে এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা সবাই মিলে গেলাম, কিন্তু দেখো ওখানে ওকে একা একা রেখে আমরা চলে আসলাম। আর আমি আর আমার মা দুজনে মিলে সারা রাস্তা কাঁদতে কাঁদতে বাড়ি।
আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখেছো, তো হয়তো তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরানো বন্ধুদের তো কিছু বলারই নেই, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমিও এগিয়ে যেতে পারি। আর আমিও তোমাদেরকে সাপোর্ট করবো যাতে তোমরাও এগোতে পারো। নতুন বন্ধুদের উদ্দেশ্যেও বলছি, একটা ছোট্ট কমেন্টস করে যেও, কমেন্টস করলেই আমি বুঝে যাব যে তোমরা আমার পরিবারে এসেছো। ওইভাবে লেখার দরকার নেই যে নতুন বন্ধু হয়েছি, পরিবারে চলে এসেছি, গিফট রেখে গেলাম, কিচ্ছু লেখার দরকার নেই। জাস্ট একটা কমেন্টস করবে, আমি নতুন বন্ধুদের দেখলেই চিনতে পেরে যাব যে এরা আমার নতুন বন্ধু, আমি অবশ্যই তোমাদের ঘরে চলে যাব, ঠিক আছে? তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।